আপনি কেন্দ্রিক বিষয়, এইখানে যত ধরনের কথা হবে ওই বিষয়ের উপর এবং আপনার উপর, কিন্তু যখনই আপনি কেন্দ্রিক কথাবার্তা থেকে সরে গিয়ে আপনার স্বভাব চরিত্র নিয়ে সমালোচনা আলোচনা হবে, আক্রমণ করা হবে, তখন তা কিন্তু আপনার আত্মসম্মানে আঘাত করবে এবং চুপচাপ মেনে নেওয়াটাও আপনার অন্যায় হবে। আপনার তখন প্রতিবাদ করা উচিত, আপনি কেন্দ্রিক এবং ওই সাবজেক্টের বাহিরে গিয়ে কেন কথা হচ্ছে, আর ওই কথা আপনার আত্মসম্মানকেও আঘাত করছে। এটা কিন্তু আপনাকে আক্রমণ করার এক ধরনের প্রথম শুরু বলা যায়। সুতরাং এমন কিছু হলে প্রথমেই আপনার প্রতিবাদ করা উচিত, নয়তোবা এরপরে দেখবেন আপনার পরিবারের সদস্য এবং আপনার বংশধর সহ সবাইকে নিয়ে তারা কথা বলার সুযোগ পেয়ে যাবে এবং এই ধরনের মানুষ তা করে। দেখবেন আপনি কেন্দ্রিক এবং আপনার ওই সাবজেক্টের বাহিরে গিয়ে তারা আপনার স্বভাব চরিত্র নিয়ে সমালোচনা করছে, আপনার পরিবারের সদস্যদের নিয়ে কথা বলে ফেলছে, আপনার বংশধর সহ সবাইকে নিয়ে নানা রকম মিথ্যা, মন গড়া, বানোয়াট নানা রকম গল্প কথা বলছে। এবং যে ব্যক্তি আপনার সাথে অন্যায় করেছে সে সহ তার দলবল সহ সবাই একই ধরনের কথা বলছে। আর তারা যখন নানা রকমের বাজে কথা বলছে তখন এটা হয়ে যাচ্ছে হাদিস। কিন্তু তাদের কাছ থেকে শিখে যখন আপনি না সহ্য করতে পেরে বাধ্য হয়ে যখন আপনি বলবেন, তখন তা হয়ে যাবে আপনার অপরাধ এবং তা হয়ে যাবে গালি। তাদের টা হাদিস, আপনারটা হয়ে যাবে গালি। এই ধরনের মানুষের কাছ থেকে আপনি কিন্তু ন্যায়ের আশা করতে পারেন না। তারা ভুল করে যে অনুতপ্ত হবে এই আশা করতে পারেন না। তারা ভুল করবে, অন্যায় করবে, আপনাকে অপবাদ দিবে, তারপর সব কিছু শুরুটা তারাই করবে। যখন আপনি বিপরীত করবেন তখন তা হয়ে যাবে আপনার অপরাধ। আপনি কিন্তু তাদের কাছ থেকে শিখে করেছেন, কিন্তু যখন আপনি করবেন তখন এটা আপনার ভুল, আর তখন এটা হয়ে যাবে আপনার অনেক বড় অপরাধ। যেমন কুকুর তেমন হওয়া উচিত মুকুর, কথায় আছে না। সো প্রথমেই যদি দেখেন কোনো ব্যক্তি আপনি কেন্দ্রিক কোনো বিষয় যদি হয়ে থাকে, সেটার বাহিরে গিয়ে আপনার স্বভাব চরিত্র ব্যক্তিত্ব নিয়ে আক্রমণ করছে, তখনই আপনার উচিত প্রতিবাদ করা। এবং এই সুযোগটা ভুলেও দেওয়া উচিত না আপনার পরিবার, আপনার বংশধর সহ সবাইকে আক্রমণ করার। যদি আক্রমণ করে তাহলে এই ধরনের মানুষকে কখনো ক্ষমা করতে নেই, প্রতিবাদ তো করবেনই, শাস্তিটাও দিয়ে দিবেন।